জুলাই গণ-অভ্যুত্থানের সময় রাজধানীর চানখাঁরপুল এলাকায় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ তিন আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মহিতুল হক এনাম চৌধুরী। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার রায় পড়ে শোনান। রায়ে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী এবং রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। একই সঙ্গে তাদের সম্পদ জব্দের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এছাড়া রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুলকে ছয় বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। শাহবাগ থানার সাবেক পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেনকে চার বছর এবং সাবেক কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেন, ইমাজ হোসেন ও মোহাম্মদ নাসিরুল ইসলামকে তিন বছর করে কারাদণ্ড দেওয়া হয়। মামলার আট আসামির মধ্যে চারজন পলাতক রয়েছেন। তারা হলেন হাবিবুর রহমান, সুদীপ কুমার চক্রবর্তী, শাহ আলম আখতারুল ইসলাম ও মোহাম্মদ ইমরুল। গ্রেপ্তার রয়েছেন অন্য চারজন। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় এটি দ্বিতীয় রায়। এর আগে গত বছরের সতেরো নভেম্বর প্রথম মামলার রায় দেয় ট্রাইব্যুনাল এক। চানখাঁরপুলের এই মামলায় দু হাজার পঁচিশ সালের একুশ এপ্রিল তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়। দীর্ঘ বিচারিক প্রক্রিয়া গতকাল মামলার রায় ঘোষণা করা হল।